কোন মায়ের ছেলের এত বড় সাহস যে আমার গুরুরে ধরে নিয়ে যায়? আমার গুরুর গায়ে একটা হাত দিলে তার কইলজা ছিঁড়া নিয়ে আসবো না আমি?
আরে বেগম জান, গুরু রে কেডা ধরবো? গুরু যে জায়গায় পা রাখে না, ওই জায়গায় ঠান্ডা হয়ে যায়।
বেগম জান।
ওই চল।
কি রে বেটা, কি হয়েছে তোর? কি জল কেন?
আমি আর পারতেছি না বেগম জান, এই লালকুঠিতে আমি আর থাকতে পারতেছি না। আমাকে যেতে দাও না বেগম জান, জিন্দা লাশ হয়ে ঘুরতেছি বেগম জান। আমাকে বলে দাও আমার মা কোথায়, আমি চলে যাই।
কাছে যাবি? আমারে কি তোর মা মনে হয় না?
এমনটা না বেগম জান, তুমি ভালো করেই জানো এই লালকুঠিতে তুমি ছাড়া আমার আর কেউ নাই। আমি আর পারতেছি না বেগম জান, নিঃশ্বাস নিতে পারি না, আমি দম ছাড়তে পারি না, তো আমার ভেতর থেকে আটকায় আছে।
আমাদের এখানে দুইটা জিনিস খুব আমল কইরা রাখতে হয়, একটা হইতেছে চোখ, আর একটা মন।